তো গাইস, এটা আমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের বাংলা বই, ঠিক আছে? এটা প্রথম গল্পটাই আছে হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, ঠিক আছে? আমি পড়ছিলাম, পড়তে পড়তে আমি এইখানে আসলাম। এই যে সুব্রাত দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে, গায়ে সে একমাত্র ডাক্তার পাশ না করা। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। মানে এটা কি কোনো কথা? ফিজিক্সে অনার্স নিয়ে পড়ে জিওগ্রাফি কে পড়ায় ভাই, আমাকে একটু বলুন। যাই হোক, এটা নাও মানা গেল। এরপরে এই যে এখানে গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়ে জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। আমার কথা হলো, দু বছরে চারটে ছেলে মেয়ে হয় কি করে? এই যে হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এই মানিক বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকতেন, আমি জিজ্ঞেস করতাম।